নমস্কার, Happy hours with Ishita র আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার ব্লগটি পুরী ট্রিপের শেষ দিনের ব্লগ। আজকে চোদ্দোই ডিসেম্বর, আমার মামা মামির অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা প্রত্যেকবারই এটা অন্যভাবেই বাড়িতেই পালন করা হয়, তো এবার একটু অন্যরকমভাবে এটা পালন করা হলো বাইরে, যেহেতু আমরা পুরীতে রয়েছি। সারাদিনটা মোটামুটি ভালোই গিয়েছে। তো সারাদিন কি কি করলাম সেটা নিয়েই আজকের ব্লগটি। তো চলো দেখি, আমার সাথে তোমরাও একটু দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর তোমরা মামা মামি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে এভাবেই থেকো। তো আজকে সকালবেলায় উঠে সবাই ব্রেকফাস্ট করে মোটামুটিভাবে রেডি হয়ে গিয়েছে, কারণ আজকে রাত্রেই আমাদের বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে, হয়ে গেল ছুটি। তো এটা ঘরের ব্যালকনি থেকে দেখছি যে কখন যাব, কারণ সবাই এখনও রেডি হয়নি। আজকে সবাই স্নান করবে না, আমি, বুনু আর হলো মা। তবুও সবাই বিচে একবার যাবে, শেষ দিনের বেলার বিচ। এরপরেই তো সন্ধে নেমে আসবে, সন্ধে নেমে গেলেই আমাদের যাওয়ার সময় চলে আসবে। তো যে এটা ভাবতে ভাবতে সবাই মিলে চলে এসেছি। আমার মেয়ের শরীরটা যাওয়ার দিন একটু ভালো এই আর কি, সেই জন্য ও শেষ শেষ মুহূর্তে বালি নিয়ে খেলতে বসে গেছে। তো একটুখানি রেস্ট, মানে বসে একটু বিচটাকে উপভোগ করছি, সমুদ্রটাকে উপভোগ করছি, করে আমরা সবাই মিলে স্নান করে নিয়েছি। এবারে আমরা দুপুরবেলায় হোটেলে ফিরে ফ্রেশ হয়ে আজকে লাঞ্চ মামা করাচ্ছে। তো এখানে খুঁজে খুঁজে আমার বোন ভজহরি মান্না পেয়ে গিয়েছি, মানে খুঁজে পেয়েছে। তো আজকে লাঞ্চটা আমরা এখানেই করব। তো অনেকটাই আমাদের, আমরা টোটো করে এসেছি হোটেল থেকে, আমরা স্বর্গদ্বারে রয়েছি, সেখান থেকে কিছুটা দূর আসতে হলো, টোটো করে এসেছি। এসে ভজহরি মান্না এখন আমরা লাঞ্চের জন্য যাচ্ছি। তো এটা একটা হোটেলের মধ্যে নিচতলাতে, ওপরে থাকার ব্যবস্থা রয়েছে, আর নিচতলাটা ভজহরি মান্নার রেস্টুরেন্ট। তো আমরা আসার সময় মিও আমোরে থেকে কেক কিনে নিয়ে এসেছিলাম, রসমালাই কেক। মানে আমি জলপাইগুড়িতে এটা খাইনি, মিও আমোরেতে দেখতে পাইনি এর আগে। অসাধারণ ছিল, অসাধারণ। মিও আমোরে সবসময় বেস্ট আমার কাছে, মানে যত কেক আমি এখান থেকেই কিনি, আমার বাড়িতেও যে কোনো অনুষ্ঠানে জলপাইগুড়িতে আমি কিনি, ভীষণ ভালো ছিল কেকটা, রসমালাই কেক। তো যাই হোক, কেক কাটিং হলো, সেলিব্রেশন হলো, তারপরে লাস্টে শেষ পাতে ভজহরি মান্নার আইসক্রিম না খেলে তো চলে না নলেন গুড়ের। যাই হোক, সবাই খাওয়া দাওয়া সেরে হোটেলে ফিরে গিয়েছে, আর আমি আর শঙ্খ দুজনে মিলে শেষ আরেকটি বিচের খোঁজ পেয়েছি, এই বিচটিতে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো এটা হচ্ছে নীলাদ্রি বিচ।
ও বলল একদম নিরিবিলি খুব সুন্দর বিচটা, তো চলো দেখি। ঢোকার মুখেই খুব সুন্দর, এটাতে কোনো ফি মানে এন্ট্রি ফি লাগছে না। আগের দিন যে গোল্ডেন বিচে গিয়েছিলাম ওখানে যেমন এন্ট্রি ফিস লেগেছিলো, এটাতে কোনো টিকিট লাগছে না, এমনি ওপেন টু অল। তো তোমরা গেলে পুরী গেলে গোল্ডেন বিচ বা এই নীলাদ্রি বিচ দেখতে পারো। নীলাদ্রি বিচ সত্যি সুন্দর, আমার তো ভালো লেগেছে। চলো দেখো, যদি ভালো লেগে থাকে নেক্সট গেলে অবশ্যই যাবে। ঢুকে নিয়ে গেট দিয়ে এন্ট্রি করেই আমরা একটা সুন্দর পার্ক মতন দেখতে পাচ্ছি, সুন্দর রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো। তারপরে এরকমভাবে বিচে ঢোকার এটা এন্ট্রান্স। বিচে ঢোকার মুখে এখানে একটা খুব সুন্দর মানে পুরোনো গাছ দিয়ে খুব সুন্দরভাবে সমস্ত মার্ক করা রয়েছে, কোন দিকে কি কতটা দূরত্ব ডিস্টেন্স রয়েছে কোন বিচের, এই নীলাদ্রি বিচ থেকে, সেই সমস্তটাই এখানে রাখা রয়েছে। তো মানে সুবিধার্থে কোন দিকে কোন বিচটা নীলাদ্রি বিচের থেকে। সূর্যটা প্রায় মানে আমরা মেইনলি এসেছি সানসেট দেখার উদ্দেশ্যেই, কারণ এই কয়দিনের মধ্যে সানসেটটা সেভাবে আমরা দেখতে পাইনি। মানে সমুদ্রে যেতে যেতে এখানে ঘুরতে যাওয়া ওখানে ঘুরতে যাওয়া, শেষ মুহূর্তে যেতে যেতে আর সানসেটটা সেইভাবে দেখা হয়ে ওঠেনি। তো সত্যি দেখলাম এই বিচটা একদম নিরিবিলি, খুব অল্প লোকজন, খুব যে লোকের ভিড় রয়েছে তা নয়। আর পাশে এখানে রিসর্টও রয়েছে, মানে আমি আসার পথে আমরা দেখলাম প্রচুর রিসর্ট আশেপাশে রয়েছে, মানে এই গলিটাতে আর কি, মেইন রোড থেকে একটু ভেতরের দিকে ঢুকতে হলো, তো প্রচুর রিসর্ট রয়েছে। সমুদ্র শেষ, জানি না আবার কবে আসা হবে বা অন্য কোন সমুদ্রে অন্য কোন সাগরে যাব। আমার তো সমুদ্র সবচেয়ে প্রিয়, পাহাড় আর সমুদ্রের মধ্যে যদি কেউ চুজ করতে বলে সমুদ্র। পাহাড়ের একটা আলাদা সৌন্দর্য আর সমুদ্রে এসে একটা আলাদা রকমের শান্তি লাগে আমার। যাই হোক, কমেন্টে জানাবে তোমাদের কার কোনটা ভালো লাগে। এই ট্রিপটা জীবনের স্মৃতির পাতায় আবার জমা হয়ে রইল নতুন একটা অধ্যায় হিসাবে। পুরী ট্রিপ ভীষণ ভালো গেল, বাড়ির সকলে মিলে মানে আসা, আমার এটা একটা স্বপ্ন। বাবা আসলে আরও বেশি ভালো লাগতো, যাই হোক বাবা এখন অসুস্থ, এতটা দূর পারে না, কিন্তু তবুও বাবাকে মিস করছিলাম খুব। তাছাড়া তাহলে আমার দুই বাড়ির সবাই আমরা একসাথে হতাম। তবুও খুব ভালো কাটলো। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এবার আমাদের পুরী ছেড়ে বেরিয়ে যাওয়ার, জগন্নাথ ধাম ছেড়ে বেরিয়ে যাওয়ার পালা। আমাদের ট্রেন আটটা পন সরি দশটা পঞ্চাশে। তো যাই হোক, ভালো থাকো সবাই। বিয়াই বিয়ানের সাথে মাও খুব মজা করেছে, মামা মামিও বিয়ানের সাথে মজা করেছে। খুব ভালো কেটেছে আমাদের এই কটা দিন।
সবাই ভালো থাকুক। এগুলোই তো স্মৃতি বলো, এগুলোই স্মৃতি। স্মৃতি ধরেই তো আমরা বেঁচে থাকি জীবনে চলার পথে, সব সময় আমরা মনে করি। যাই হোক, আমার এই টোটাল পুরী ট্রিপের এই ভ্লগগুলো তোমাদের সবার কেমন লাগলো জানাবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, প্লিজ প্লিজ। আর শেয়ার করে দিও যাতে আমি তোমাদের বন্ধুদের মাঝেও ছড়িয়ে পড়তে পারি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বছরটি সবার খুব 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 ভালো কাটুক। আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগিরই ফিরে আসছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। টাটা, ভালো থাকবে।